জরিপ হয়ে এটা সরকার প্রকাশ করবে। আপনার দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন তো আপনিই বলে দিয়েছেন এটা অপবাদ, তো আমার তো আর কিছু বলা থাকে না। উনি যদি কোনো অপরাধ করে থাকতেন, আপনারা যারা ট্রাইব্যুনালে, আমি ওনার পক্ষে সাক্ষী দিয়েছি, তারা ষোলো সতেরো জন সাক্ষী দিয়েছে, ট্রাইব্যুনালের চেয়ারম্যান খোলা আদালতে বলেছে যে সরকার পক্ষ ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করতে পারেনি। আমি বিস্মিত যে একজন বিচারক এই কথা বলার পরে উনি বলেছেন যে উনি নিজে খতিয়ে দেখেছেন। বিচারক কি কোনো দিন অভিযোগ আসলেই তাকে মানে শাস্তি দিতে হবে, এটা বিচারকের কাজ নাকি বাদী পক্ষ প্রমাণ করতে পারলে বিচারকের কাজ? আমি আপনার কাছে প্রশ্ন রাখছি, বিচারকের কাজ হলো বাদী পক্ষ যদি প্রমাণ করতে পারে, যদি বাদী পক্ষ প্রমাণ করতে পারে তাহলে প্রমাণ রায় দিবে, না হলে খালাস দিবে। উনি খোলা আদালতে যারা ছিল আপনি জিজ্ঞাসা করে দেখতেন, খোলা আদালতে বলেছে বাদী পক্ষ কিছু প্রমাণ করতে পারেনি, ওনারা ওনার অভিযোগ প্রমাণিত হয়নি। কিন্তু উনি এটাও বলেছেন যে ওনারা তদন্ত করে দেখেছেন, কি তদন্ত করেছেন না করেছেন এটা কোনো পরিষ্কার নয় আমাদের কাছে। তো এটার উপর উনি রায় দেওয়াটা একটা হাস্যকর ব্যাপার। এটা একটা প্রশাসনের ট্রাইব্যুনাল, এটার মধ্যে শুধু ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের মধ্যে শুধু ইন্টারন্যাশনাল শব্দটাই ইন্টারন্যাশনাল, আর কোনো কিছু ইন্টারন্যাশনাল নয়। আপনার ট্রাইব্যুনালের প্রথম চেয়ারম্যান ছিল নাসিম সাহেব, সম্ভবত আমার নামটা যদি ভুল না বলে থাকে, উনি যে স্কাইপ কেলেঙ্কারি করেছে এটা আপনারা জানেন। এবং উনি একানব্বই সালের যখন জামাত বিএনপিকে সমর্থন দিল, আওয়ামী লীগ তিনটা মন্ত্রী সাতটা মহিলা এমপি পদ অফার করার পরেও তাদেরকে সমর্থন না দিয়ে জামাত বিএনপিকে সমর্থন দিল। তারপরে তারা আওয়ামী লীগ তাদের বি টিম দিয়ে তারা একটা ঘাতক দল নির্মূল কমিটিকে প্রতীক বিচার করলে তারা রায় করলো, তখনও কিন্তু তারা উনাকে যুদ্ধাপরাধী বলেনি, তারা ঘাতক বলেছে, সারা জীবন তারা ঘাতকই বলেছে। হঠাৎ করে তারা উনিশশো একাত্তরের তিরিশ বছর পরে কেন তারা এই মুক্তি ইয়ার নাম দিল, যুদ্ধাপরাধীর নাম দিল? আমি চাই যুদ্ধাপরাধীদের বিচার হোক, আপনারা কেন একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীকে বিনা অপরাধ মুক্তিতে ছেড়ে দিলেন? শেখ সাহেব যারা পাকিস্তানের অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন, শেখ সাহেব তাদেরকে দালাল আইন করেছিলেন, কয়েকজনের বিচার করার পরে কোনো সাক্ষ্য প্রমাণ না পায় উনি বাতিল, ওই আইন বাতিল নিজেই করে দিয়ে গেছেন। তারপর স্বাধীনতা তিরিশ এটার পর কী ধরনের তামাশা? আমি তো মনে করি এখানে বিদেশি চক্রের ষড়যন্ত্র আছে। আর ওনার বিরুদ্ধে এই এত তো প্রচারণা করার পরে ওনার যে বর্ণাঢ্য জানাজা হয়েছে, এই দেশের মানুষ যে ওনাকে রাজকীয়ভাবে বিদায় করে দিয়েছে, এটা প্রমাণ করেছে এই দেশে উনি ইতিহাসের মুকুটহীন রাজা। আমি দৃঢ়ভাবে বলতে চাই, উনি ইতিহাসে বাংলাদেশে না শুধু, উনি একজন বাং সর্বকালের, আমি বলবো না বিবিসি জরিপ করেছে সর্বকালের, এটা তো তার তামাশা, সর্বকালের ভবিষ্যতের কথা তারা জানে কেমনে? অদৃশ্যের মালিক আল্লাহ, গায়েব ভবিষ্যতের মালিক আল্লাহ। সুতরাং বিবিসি সেই সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাংলা জরিপ করেছেন, এটা হাস্যকর। তারা ভবিষ্যতের কথা বলতে পারে না, আজকে থেকে একশো বছর পরে কোনো ভালো বাঙালি হবে কিনা।
তো বিবিসির মতো প্রতিষ্ঠান কী করে এই ধরনের টাইটেল দিয়ে তামাশা করে আমি জানি না, কিন্তু আমি দৃঢ়ভাবে বলতে চাই অধ্যাপক গোলাম আজম ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাঙালি। উনি একজন মেধাবী ছাত্র, স্কুলে বরাবর ফার্স্ট হয়েছেন, এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত উনি মেধা তালিকায় পাশ করেছেন। উনি ডাকসুর জিএস ছিলেন, উনি ফজলুল কলেজ ভিপি ছিলেন, উনি রাষ্ট্রভাষা পাকিস্তান সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে উনি প্রথম ব্যক্তি ডাকসুর জিএস হিসাবে উনি পাকিস্তানের প্রধানমন্ত্রীর কাছে লিয়াকত আলী খানের কাছে ঢাকা জিমনেশিয়াম, ঢাকা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়ামের মাঠে ছাত্র জনতার তুমুল করতালের মধ্যে এই উনি মেমোরেন্ডাম পেশ করেছেন। উনি ভাষা আন্দোলন করতে গিয়ে বাহান্ন সালে জেল খেটেছেন, আটচল্লিশ সালে জেল খেটেছেন, পঞ্চান্ন সালে ওনাকে জেল খাটা করা হয়েছে, ওনাকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। তো ওনার অবদান এই দেশে গণতন্ত্র, উনি যে উনিশশো একান্ন সালে একান্ন সালে আপনার বিএনপি জামাত, জামাত যদি বিএনপি আমি কাউকে মানে কোনো সমর্থন না দিত তাহলে এই দেশটা গণতান্ত্রিক ক্রাইসিস হয়ে যেত। এই গণতান্ত্রিক উত্তরণের জন্য উনি বিনা শর্তে বিএনপিকে সমর্থন দিয়েছেন। অধ্যাপক গোলাম আজমের অবদান দেশের রাজনীতিতে একদিন মানুষ এখন না বুঝলে বুঝবে। এই উনি ইতিহাসে শুধু সর্বশ্রেষ্ঠ বাংলাদেশের নামই বলবো, উনি যে সর্বশ্রেষ্ঠ বাংলাদেশে, ওনার মতো মেধাবী, ওনার মতো দূরদর্শী, ওনার মতো প্রাজ্ঞ এই দেশে আমরা আমরা অভাগা জাতি। আমার বাবা বলে বলছেন আমরা অভাগা জাতি, যে চোর বাটপার গুন্ডা বদমাশ এদেশ লুটপাট করেছে, এদেশ রাজনীতি করেছে, এই দেশ ক্ষমতায় থেকেছে। ওনার মতো একজন সৎ খাঁটি দেশপ্রেমিক ব্যক্তি এই দেশের মানে মানুষ আমরা সেবা পেলাম না ওনার। আপনি নিজে উত্তর দিয়েছেন এগুলো সব অপবাদ। যারা ওনার অপবাদ করেছে ওনার জানাজা, ওনার এদেশের ইতিহাস, পৃথিবীতে সারা পৃথিবীতে প্রায় চার হাজার জানাজা হয়েছে, কাবা শরীফের মধ্যে একশোর মতো জানাজা হয়েছে। এই দেশের ইতিহাসে কেন, পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা হয়েছে কিনা আমি জানি না। ওনার লাশ নিয়ে যে বর্ণাঢ্য র্যালি হয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম বড় র্যালি হয়েছে কিনা আমি জানি না। এটার মাধ্যমে যারা ওনার বিরুদ্ধে অপবাদ তাদের গালে একটা জুতার বাড়ি লাগানো উচিত কথা, তাদের এরপর তার মুখ খোলারই কথা না ওনার বিরুদ্ধে। ওনার মানবতা বিরোধী অপরাধ, এগুলো তো অপবাদ আপনিই বলেছেন। উনি উনি কোনো মানবতা বিরোধী অপরাধ করেন নাই। আমি দৃঢ়ভাবে, এটা তো প্রসিকিউশন প্রফেশনাল ট্রাইব্যুনালের চেয়ারম্যান নিজে খোদা বলেছে যে প্রসিকিউশন প্রমাণ করতে পারেন। এরপর আর কথা থাকে কি নিয়ে, এটা নিয়ে এটা নিয়ে আর কোনো কথা থাকার অবকাশে নাই। আমরা তো সুপ্রিম কোর্টে গিয়েছিলাম, এর আগে উনি আল্লাহ ওনাকে নিয়ে গেছেন। সুপ্রিম কোর্টে যদি ন্যায় বিচার হতো, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি ওনার বিরুদ্ধে একটা প্রমাণ নেই। ওনার বিরুদ্ধে নাগরিকত্ব মামলায় সরকার পক্ষ হেরে গিয়ে আপিল বিভাগ কাছে, আপিল বিভাগ পাঁচজন বিচারপতি সর্বসম্মতভাবে ওনাকে বলেছে ওনার বিরুদ্ধে কোনো মানবাধিকার অপরাধের কোনো অপরাধ নেই, সর্বসম্মতভাবে ওনার পক্ষে রায় দিয়ে উনি নাগরিক হয়েছেন, এই দেশের নাগরিকত্ব ফিরে পেয়েছেন। তেইশ বছর জুলুমে করে ওনার নাগরিকত্ব হরণ করে রাখা হয়েছিল, জনগণের নেতাকে জনগণের দূরে সরে রাখা হয়েছিল। ওই যে পাঁচজন বিচারপতি তারা এই দেশের বিচার বিভাগের সব উজ্জ্বল নক্ষত্র, আপনার খোঁজ নিয়ে দেখেন। চারজন বিচারপতি প্রধান বিচারপতি হয়েছে, আরেকজন বয়সের জন্য সম্ভবত আগে ওনার রিটায়ারমেন্ট করেছেন। তারা সর্বসম্মত রায় দিয়েছেন যে ওনার উনি একজন খাট্টিকার দেশ, ওনার বিরুদ্ধে কোনো অপবাদ নেই, কোনো অপরাধের অভিযোগ নেই। উনি পাকিস্তান সরকারের সাথে অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন। অখণ্ড পাকিস্তানের পক্ষ থাকা কোনো অপরাধ নয়, এটা রাজনৈতিক সিদ্ধান্ত। উনিশশো সাতচল্লিশ সালে ফজলুল হক সোহরাওয়ার্দীর মতো ব্যক্তিরা এদেশে প্রধানমন্ত্রী হয়েছেন, ওনারাই পাকিস্তানের পক্ষে ছিলেন না। ওনারা এই টু নেশন থিওরি যেটা পাকিস্তান ভারত, ওনারা চেয়েছিলেন বাংলাদেশ, পাকিস্তান, ভারত তিনটা রাষ্ট্র হবে। তো যেটা লাহোর রেজলিউশনের মাধ্যমে লাহোর প্রস্তাবে ফজলুল হক পেশ করেছেন উনিশশো চল্লিশ সালে। তারপরে তো ওনারা এদেশের প্রতিষ্ঠা মানে মুখ্যমন্ত্রী হয়েছেন। তো ওনারা রাজনৈতিক সিদ্ধান্ত হচ্ছে ভিন্ন কথা। অধ্যাপক গোলাম আজম কোনো মানবতা বিরোধী সাথে নয়। আমি আপনাদেরকে সময়ের অভাব দিচ্ছি না। উনি আওয়ামী লীগ, বিএনপি নির্বিশেষে উনি লোকজনকে আশ্রয় দিয়েছেন। ওনার কাছে যারা ছুটে এসেছে, আমি একজনের উদাহরণ দিই। শেখ সাহেবের আপন ভগ্নিপতি, আমার নামটা মনে, ওনার ভাই, যা শেখ সাহেবের ভগ্নিপতির ভাই থেকে, এটা ইউটিউবে আপনার সার্চ দিলে পাবেন, সাইফুদ্দিন চৌধুরী সূর্য মিয়া নাম, উনি নিজে এটা একটা ওনার ভিডিও ক্লিপ আছে যে উনি আমাদের ওনার ওনাকে ধরে নিয়ে গেছিল পাকিস্তান আর্মি। ওনার স্ত্রী আমার বাসায় এসে আমার বাবাকে বলেছেন, আমার বাবার সাথে সাথে পাকিস্তান সেনা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছে, ওনাকে কাকরাইল টিপটপ লন্ড্রির সামনে ওনাকে গাড়িতে ধাক্কা মেরে ফেলে দিয়েছে যে কোন গোলাম আজম তোর নামে সুপারিশ করে তোকে ছেড়ে দিলাম। উনি ওখান থেকে সোজা আমাদের বাসায় এসছে, আব্বার কাছে বলেছে, এবং উনি খুব অসহায়ের মধ্যে বলেছে, আমার পাঁচটা মানে যুবতী মেয়ে, সবচেয়ে ছোটো মেয়ে তখন ক্লাস নাইনে পড়ে, বাকিরা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, আর ছোটো একটা ছেলে, আমি খুব অসহায় অবস্থায়। এবং উনি ওনার পরিবার, এই উনি ওনার স্ত্রী, পাঁচ মেয়ে এক ছেলে, আমাদের বাসায় আমরা জায়গা দিয়েছি, আমাদের বাসায় মাসের পর মাস থেকেছে, আমাদের বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা ওনাদের ব্যবস্থা করেছেন, যতদিন থাকতে চেয়েছে ওনারা থেকেছে। উনি দলমত নির্বিশেষে যেই ওনার কাছে এসছে উনি তাদের সাহায্য করার চেষ্টা করেছে। ওনাকে যারা কুচক্রী মহল, বিদেশি প্রভুদের ইঙ্গিতে ইশারায় অর্থ লোভে তারা বিদেশিদের মাস্টার রোলে আছে তারা, এই সমস্ত লোকজন এবং তাদের দোসররা, তাদের দালালরা এই সমস্ত কথা বলে, কোনো প্রমাণহীন কোনো এগুলো অপবাদ আপনার এক কথায় আপনি বলে দিয়েছেন। সুতরাং এ কথা নিয়ে আর কোনো প্রশ্ন আসে না। এগুলো সমস্ত অপবাদ, মিথ্যাচার, নির্লজ্জ মিথ্যাচার। তাদের তো এখন আর এগুলো মুখে আনারই কথা নাই। জানাজার পরে দেশের মানুষ ওনাকে ইতিহাসে বাংলাদেশের মুকুটহীন রাজা বানিয়ে বিদায় দিয়েছে, ওনাকে এদেশের মানুষের মাথায় উঠিয়ে রাখা উচিত। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান সাগর, দৈনিক দেশ সীমান্তের পত্রিকার অপরাধ বিষয়ক সাংবাদিক। আপনার কাছে আমার তিনটি প্রশ্ন। একটা হচ্ছে, আপনাকে কেন আয়না ঘরে আটকে রাখা হয়েছিল? আপনার নানান জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সেখান থেকে আপনার কি মনে হয়েছে যে আপনাকে কেন সেখানে আটকে রাখা হয়েছিল? এক। দুই হচ্ছে যে আপনি বলেছেন জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করা দরকার এবং সংবিধানটা পরিবর্তন করা দরকার। আপনি এই দুটো জিনিস পরিবর্তনের পিছনের কারণটা বলেছেন। আমি শুধু জানতে চাই যে এগুলো পরিবর্তন করে কোন ধরনের জাতীয় সঙ্গীত এবং কোন ধরনের সংবিধান আপনি দেখতে চান। তিন, আপনাকে যে অন্যায়ভাবে আট বছর আটকে রাখা হয়েছিল, এটার ব্যাপারে আপনি কোনো আইনি পদক্ষেপ নেবেন কিনা? সেই সাথে জানতে চাই যে আপনি রাজনীতিতে সক্রিয় হচ্ছেন কিনা। ধন্যবাদ।
না, আপনি তো চারটা প্রশ্ন করলেন তাহলে।
আচ্ছা, আমি আপনার একটা একটা করে জবাব দিয়েছি। আপনার প্রথম প্রশ্নের জবাব কিন্তু আমি প্রথমেই বলেছি, আমাকে আটকে রেখেছিল দুটা কারণে। দুটা কারণে, এক আমার পৈতৃক পরিচয়, তার চেয়ে বড় কারণ আমি আমার মনে করেন জামাত ইসলামের আরও অনেক নেতার ছেলে আছে, আর কাউকে তো এইভাবে আটকে রাখেনি। মীর কাসেম আলী সাহেবের ছেলে, ও সে তার বাবার বিরুদ্ধে মামলার বিরুদ্ধে সে সোচ্চার ছিল ব্যারিস্টার হিসেবে, এটার জন্য তাকে কিন্তু জামাত ইসলাম আর অন্য কোনো নেতার ছেলে কিন্তু আটকে রাখেনি। তাদের বড় ভয় ছিল আমি ভারতের বিরুদ্ধে এত সোচ্চার, এটা তাদের বড় ভয়। তা আমি এখনও বলছি, আমি যে খাঁটি দেশপ্রেমিক হিসেবে এখনও বলছি, আমি সৎ প্রতিবেশী বন্ধু চাই, কিন্তু যে বন্ধু আমার ক্ষতি করে তাকে আমি শত্রু ছাড়া বন্ধু ভাবতে পারি না। শুধু আমি যতদিন ভারত বন্ধুসুলভ আচরণ করবে আমি তাকে বুকে জড়িয়ে ধরবো, কিন্তু ভারত যদি শত্রুর মতো আলোচনা করে আমি তাকে শত্রুই ভাববো এবং আমি তাকে শত্রুই বলে যাব, এবং এটাই আমার মূল অপরাধ। এবং ওখানকার নিচের লেভেলে আমাকে একজন বলেছে আপনি বিদেশি শক্তির গভীর ষড়যন্ত্রের শিকার। আমি তার পরিচয় জানি না, মুখ তো এইভাবে ঢাকা থাকে, কিন্তু আমাকে গোপনে বলেছে এবং আমি দৃঢ়ভাবে সে আমাকে তারা নাহলে জিজ্ঞাসা করবে কেন আপনি ভারতের বিরুদ্ধে এত সোচ্চার কেন, এবং এই একটা প্রশ্ন করার সময় খুব ক্ষুদ্রভাবে প্রশ্ন করছে। তো আমার কোনো সন্দেহ নাই এটাতে যে আমার মূল অপরাধ আমি ভারতের বিরুদ্ধে সোচ্চার, আমার মূল অপ এটা হলো। দ্বিতীয়ত আমার বাবার পরিচয়, এ দুটা মিলে আমাকে। আচ্ছা, সংবিধান এবং জাতীয় সঙ্গীত, আমি জাতীয় সঙ্গীত আমি সরকারের এই সরকারের উপরে ছেড়ে দিলাম, কিন্তু এই জাতীয় সঙ্গীত যেটা আছে আমাদের, এটা আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি পরিষ্কার করে বলেছি, এটা দুই বাংলা এক করার জন্য এই এই জাতীয় সঙ্গীত, এই এইটা রবীন্দ্রনাথ রচনা করেছিল বঙ্গভঙ্গ রদ আন্দোলনের সময়, গড়ের মাঠে সে এটা প্রথম উপস্থাপন করে কলকাতা গড়ের মাঠে। তো যেই সঙ্গীত দুই বাংলা এক